কজরি তার স্কুটি নিয়ে যাচ্ছে। কজরি বলে, হায় রে দয়াময় পক্ষীরাজ, এ আবার কে? সে স্কুটি থামিয়ে দৌড়ে গিয়ে মেয়েটিকে ধরে। আরেকদিকে রাঘব মাতাল হয়ে ঢুলে ঢুলে হাঁটছে, কণ্ঠে জড়তা। রাঘব বলে, এই নাও বিশ টাকা, যে ডাক্তার দেখাইস। সে যেন নিজের বিবেককে শান্ত করছে। নেশার মধ্যে থাকলেও মানুষটাকে সাহায্য করার চেষ্টা। কজরি চোখ সরু করে। কজরি বলে, সাহেব, এটা কি ফেলে দেওয়ার জিনিস নাকি? কাগজের টিস্যু নাকি টাকা? হাত দিয়ে দিতে হয়, সম্মানের দাম আছে। রাঘব একটু লজ্জা পায়, টাকা হাতে তুলে দিয়ে হাঁটা দেয়। কাজরি মুচকি হেসে কাজরি বলল, দেখেছ কজরি চাইলেই দুনিয়াকে ঠিক করে দিতে পারে। কাজরির রাতের অন্ধকারে স্কুটি চালাচ্ছে, চারদিকে নিস্তব্ধ, বৃষ্টির সম্ভাবনা, হাওয়া কেমন ঠান্ডা। ঠিক তখনই স্কুটির পেছনে রাখা বড় বস্তাটা দুলতে দুলতে নড়তে শুরু করে। কাজরি বলে, হায় আল্লাহ, বস্তা নড়ছে কেন? মানুষের বস্তা নাকি ভূত নাকি? সে ভয়ে স্কুটি থামায়। দড়ি খুলতে খুলতে হাত কাঁপছে। বস্তা খোলার সঙ্গে সঙ্গে চাঁদের আলো পড়ে গহনার মুখে, মুখ ফ্যাকাশে, গলায় আঘাত, হাত দুটো বাঁধা। কাজরি চিৎকার করে বলে, আরে মা, এই যে রূপসী, এই তো সেই টিভিতে দেখা নায়িকাদের মতো। কাজরি দৌড়ে পানির বোতল এনে গহনার মুখে ছিটায়। গহনা চোখ আধ খোলা করে বলে, গহনা বলে, কেউ আমাকে বাঁচাও। কাজরি বলে, ভয় পাবি না, কাজরি আছে। যে কাজরি রাত দুটায়ও পাড়ার ছেলেদের উদ্ধার করতে পারে, সে তোকে কেন পারবে না? সে গহনাকে কোলে নিয়ে স্কুটিতে বসায়। তার ওড়না দিয়ে গহনাকে ঢেকে কাজরি বলে, চল তোকে নিয়ে যাই তোর ঠিকানায়। কাজরি হার মানে না। ওদিকে গহনার বাড়িতে যেন যুদ্ধ চলছে, সবাই উদ্বেগে ঘুরে বেড়াচ্ছে, ফোন, পুলিশ, লোকে লোকারণ্য। আয়ুষ্মান চিৎকার করে বলে, গহনার খোঁজ পাওয়া যাচ্ছে না, এরা হামলা করছে, এরা আমাকে ভাঙতে চায়। তার চোখ রক্তবর্ণ, রাগে ভয়েতে অস্থিরতায় ফেটে পড়েছে। বুয়া বলে, বাবা তোমার তোদের উপর ঝড় নামাইছো, এখন যা বলছে তাই করো, বৌমার প্রাণটাই বড়। মা বলে, সংসার টিকিয়ে রাখলে পরে ভেবে নেব, আগে মেয়েটা চাই। ইন্সপেক্টর এসে দেয়ালে ম্যাপ টাঙায়, phone tracking, road surveillance, C C T V সব একসাথে চলছে। ঠিক তখন ফোন বাজে, সারা ঘর নিস্তব্ধ। কিডন্যাপারের রূঢ় কণ্ঠ, শুনে রাখো, তোমার সময় মাত্র এক ঘন্টা, তালাকের কাগজ সই না করলে গহনা শেষ। আয়ুষ্মানের হাত কাঁপছে, ঘরের সবাই কাঁদছে। মোমবাতির আলোয় আয়ুষ্মান কাগজের দিকে তাকিয়ে আছে, কলমের ডগা ঠিক সইয়ের জায়গায়। কাজরির স্কুটির শব্দ দূর থেকে শোনা যায়। বুয়া বলে, বাবা সই করে দে, প্রাণটাই বাঁচুক।
মা বলে, সই কর আয়ুষ, সই কর। ঠিক যখন আয়ুষ সই করতে যাচ্ছে, দরজা কাঁপতে কাঁপতে খুলে পড়ে। কাজরি বলে, ওহে সাহেব সাহেবান, দেখো কে এসেছে, তোমাদের হারানো গহনা। সে গহনাকে কোলে নিয়ে ঢোকে। পুরো বাড়ি যেন আলোয় ভরে যায়। আয়ুষ্মান দৌড়ে এসে গহনাকে জড়িয়ে ধরে। আয়ুষ্মান কাপা কণ্ঠে বলে, গহনা তুমি বেঁচে আছো? আমি ভাবছিলাম তোমাকে আর পাবো না। গহনা বলে, অচেতন করে বস্তায় ভরে রেখেছিল ওরা, আমি কিছুই জানি না।
কাজরি গর্বে দাঁড়িয়ে বলল, বস্তা নড়ছিল, ভেবেছিলাম বিড়াল টিড়াল হবে, খুলে দেখি ওমা, রূপসীরাই বস্তায় থাকে নাকি আজকাল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আয়ুষ্মান কাজরির দিকে এগিয়ে এসে গলা থেকে চেন খুলে দেয়। আয়ুষ্মান বলে, তুমি যেটা করলে তার মূল্য দেওয়া যায় না, এটি আমার সোনার চেন, গ্রহণ করো। কাজরি লাফিয়ে ওঠে। কাজরি বলে, হায় আল্লাহ, কাজরির কপাল খুলে গেল, আজ ঘুম হবে না। রাঘব নিচে নেমে আসে, চোখ লাল, মুখ ক্লান্ত। কাজরি তাকে দেখে চিনে ফেলে। কাজরি বলে, আরে এই তো সেই সাহেব, দুপুরে আমাকে বিশ টাকা দিয়েছিল, মনে আছে? তারপর ভুল করে বস্তাটা রিকশায় ফেলে গিয়েছিল। সবাই চমকে যায়। আয়ুষ্মান বলে, বাবা আপনি? কাজরি বলে, কিডন্যাপিংয়ের আইডিয়া দিয়া দুনিয়া কাঁপতাছে, এখন টাকা বের করেন। রাঘব মাথা নিচু করে। রাঘব বলে, কত চাই? কাজরি বলে, যত আছে সব। রাঘব পকেট থেকে এক মোটা বান্ডেল বের করে দেয়। কাজরি টাকা নিয়ে নাচতে নাচতে চলে যায়। ইন্সপেক্টর গম্ভীর। ইন্সপেক্টর বলে, গহনা কোনো মুখ দেখেছ? গহনা বলে, না, শুধু ঠান্ডা একটা গন্ধ আর কারো হাত আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। আয়ুষ্মান বলে, তাহলে কে চায় আমাদের তালাক হোক? কার উদ্দেশ্য আমাদের পরিবার ভাঙার? মা চোখ নামিয়ে বলে, সুখের সংসারটাকে ভাঙতে শত্রুর অভাব হয় না। ঘরে হোম যজ্ঞ চলছে, আগুনের কুণ্ডে গীতার সুবাস ছড়িয়ে পড়েছে। পণ্ডিতজি বলে, আজকের পূজায় শান্তি আসবে, কিন্তু পরিবারের অশান্তি পুরোপুরি দূর হবে তখনই যখন এই ঘরে নতুন প্রাণ আসবে, নতুন বংশধর। গহনা ও আয়ুষ্মান অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।